একবার বিদায় দে মা।
হ্যালো ফ্রেন্ডস, আমি হীরা। আজকে আবারও আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা পুরো আলাদা, কারণ হচ্ছে প্রতিদিন কি একই ভিডিও ভালো লাগে? ধরুন না প্রতিদিনকে মাংস খেতে আপনার ভালো লাগবে? ভালো লাগবে না। সেরকম আজ আজকে একটু আলাদা টাইপের ভিডিও করেছি। আমরা কিছুদিন আগে পনেরোই আগস্ট গেল, হ্যাঁ পনেরোই আগস্টে আমরা গিয়েছিলাম বানখালায় গিয়েছিলাম। বানখালা ওখানে একটা অনুষ্ঠান ছিল। হ্যাঁ অনুষ্ঠানটা কীরকম মানে কিসের জন্য সেটাও বলে দেয় আপনাদের। অনুষ্ঠানটা ছিল বানখালার যে একটা ছাত্র-সাথী কোচিং সেন্টার আছে, খুব ভালো সেন্টার, হ্যাঁ বাচ্চাদের পড়াশোনা খুব সুন্দর করায়। তো সেখানে অনুষ্ঠান হয়েছিল, তো তারা ভাড়া নিয়ে গেছিলো আমাদেরকে। তা ওখানে আমি কিছু ভিডিও শ্যুট করেছিলাম। ওখানে মেয়েগুলো, বাচ্চাগুলো এবং কি ছেলেগুলো যেসব ডান্সগুলো করেছে আপনাদেরকে সব দেখাবো। হ্যাঁ দেখাবো, কিন্তু বেশি দেখাতে পারছি না, কারণ হচ্ছে আমি দশ সেকেন্ড করে প্রত্যেক ভিডিও দশ সেকেন্ড দশ সেকেন্ড করে দেখাবো। কারণ হচ্ছে ভিডিওটা বড় হয়ে যাবে, যদি বেশি করি তো বড় হয়ে যাবে এবং কি কপিরাইট ক্লেমও আসতে পারে। সেই জন্যে আমি ভিডিওটা সব দশ সেকেন্ড দশ সেকেন্ড করে আপনাদের দেখাবো। তো যারা এই বানখালার আশেপাশে আছেন তাদেরকেই বলবো, যদি আপনাদের বাচ্চা এবং কি ছেলে মেয়েদেরকে ভালো করে পড়াশোনা করাতে চান, বড় করতে চান পড়াশোনা করে, হ্যাঁ তো আপনারা বানখালায় ওই যে ছাত্র-সাথী কোচিং সেন্টার যেটা নাম বললাম, সেখানে তাড়াতাড়ি গিয়ে ভর্তি করে আসুন। একদম কম টাকার মধ্যে পড়াশোনা করাচ্ছে, খুব ভালো পড়াশোনা করাচ্ছে। তো ওটাই, হ্যাঁ যাই হোক ভিডিওটা দেরি করবো না আমি, চলুন ভিডিওটা আমি শুরু করি।
তাহলে আমরা স্বাধীনতাটা কোথায় পেলাম? দু হাজার কুড়ি সালের বিশে মার্চের পর চব্বিশে মার্চ থেকে আমরা প্রায় দু বছর পরাধীন হয়েছিলাম। করোনা বিভীষিকাকে নিয়ে আমাদের সরকারি যন্ত্র ব্যবস্থাটাকে পুরোপুরি ভাবে ব্যবহার করে আমাদের যারা ঘরের ছেলে যারা বাইরে কাজ করতে গিয়েছিল, খেতে পাইনি, আসতে পাইনি,
क्या बात है सर, क्या बात है सर,
কোন রকম যানবাহন চলেনি, ট্রেন চলেনি, রাস্তায় আসতে গিয়ে কেউ লরি পিষ্ট হয়েছে, কেউ মালগাড়ি পিষ্ট হয়ে গেছে।
ये बड़ी अच्छी बात कही आप।
এই রক্তাক্ত পঁচাত্তর বছর, এইগুলো আমাদের জানা দরকার। আমরা মনে করি স্বাধীনতার যে পঁচাত্তর বছর, সেই সঙ্গে যারা স্বাধীনতা সংগ্রামী তাদের জীবন কাহিনী আমাদের ছাত্রছাত্রীদের পঠনের বিষয় হওয়া উচিত। এমন কিছু জীবন কাহিনী ইতিহাসের পাতায় ঠাঁই হওয়ার পরে ঠাঁই হওয়ার পরে পড়ার পরে সেই জীবন্ত চরিত্রগুলো কুলসিত হয়ে যায়। আমরা এখন দেখছি সংবাদ মাধ্যমে বা বিভিন্ন জায়গায়। সেই স্বাধীনতা তো আমরা চাইনি।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी, आग।
একবার বিদায় দে মা, ঘুরে আসি। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে। যখন রাত্রি হলো, ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা?
তো এবারে চলুন আপনাদেরকে ডান্সের দিকে এগিয়ে নিয়ে যাই।
প্রজাপতি পাখনা দূরে যত দূর।
तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा।
কয়টার ঘরে চারটি বেড়াল পোতের মতো বড়, মেজদার ঘরে আটটি কুকুর যতই বারণ করো সেন্সে বসুন সবকে ছাগল রাতের ঘরে বেঁধে বন্ধে তাদের বান্ধে যায় বলছে কেঁদে কেঁদে।
দারোগা বাবু বললে হাবু,
সব ভুলো সবাই খুলে রাখবে ঘরে।
শুনে হাবু বেজায় বাবু বলল করুণ সুরে।
সেই সমস্ত আগে আমার যাবে যে সবুরে।
মঞ্চে ডেকে নিচ্ছি পিরামিড ব্যায়ামের সদস্যদের।
করে অনেক দেশবাসীকে সে হত্যা করেছে। আমাদের ডাকপিয়নের কাছ থেকে অনেক টাকা মাল সে লুট করেছে। শুধু তাই নয় ওনার, আমাদের প্রাণপ্রিয় কিং ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে বোমা মেরে হত্যা করতে না পেরে আরো অন্য দুইজনকে সে হত্যা করেছে। ভারতীয়দের আমাদের খেপিয়ে তুলেছে। শুধু তাই নয় শুধু তাই নয় তাকে ধরতে গিয়ে আমাদের দুইজন নিরীহ পুলিশ আহত হয়েছে। এই হলো সেই দুইজন নিরীহ পুলিশ। এই থেকে প্রমাণ হয় সে একজন কুখ্যাত খুনি। তার অপরাধ ক্ষমা নয়, তার এই জঘন্য অপরাধের জন্য আদালতের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড চাইছি। That's all, Your Honor.
এই মামলায় এই মামলার প্রধান খুনি ক্ষুদিরামকে সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে আদালত তিনশো দুই ধারা মোতাবেক সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করিলেন।
Thank you, Your Honor.
তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে ফাঁসির কার্যকলাপ করার আদেশ দিলেন আদালত।
খোকা, ওই খোকা, তুই কোথায় যাচ্ছিস বাবা? কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে? তুই কি আর ফিরবি না?
একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী।
না না, আমার ক্ষুদিরামকে মেরো না।
হাসি হাসি
না না, আমার ক্ষুদিরামকে মেরো না।
ভারতবাসী।
একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায়।
তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, আর যদি ভালো না লেগে থাকে তো একটা সঙ্গে সঙ্গে ডিসলাইক দিবেন। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই। হ্যাঁ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। Tata, bye.